হ্যাঁ, এক পিসও চাইলে নিতে পারবেন। আমি প্রাইসটা আপনাদের জন্য বলে দিই। ভিডিওটা দেখার সাথে সাথে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে রাখবেন, এই পাশে সাবস্ক্রাইব বাটনটা আছে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন ভিডিওগুলো আগে আপনার কাছেই আসবে। সিল্ক বাটিক এগুলো দেখতে যেমন সুন্দর হয়, পরে অনেক আরাম, সেজন্যই আমার বোনরা এত বেশি পছন্দ করেন। আমি অলরেডি খুলে রাখছি, দেখাতে দেখাতে কথা বলি। প্রথমে বলবো এগুলো হবে আড়াই হাত পানার কাপড়, মানে আড়াই হাত পানা বলতে অনেক বড় কাপড় হবে। ডিজাইনগুলো সুন্দর। একটু সামনে থেকে একটু দেখাই। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, দেখতে পাচ্ছেন আপনারা। ব্যাক সাইডটা দেখাই এবার আপনাদের জন্য। ফ্রন্ট সাইড ব্যাক সাইড যদিও সেম, একবারের জন্য দেখাই দিলাম। আচ্ছা, বাকি অংশগুলো দেখাতে দেখাতে আপনাদের জন্য বলে আমি প্রত্যেকটা ভিডিওতে প্রাইস বলে দিই, অনলাইনে নিলে কিভাবে নিতে হয় সেটাও জানাই, আর আমাদের দোকান কই সেটাও জানাই। পুরো ভিডিওটা দেখবেন, সব জানতে পারবেন। এটা হাতার কাপড়। আচ্ছা, এবার সালোয়ারটা দেখাই। সালোয়ারটা এক কালার এবং শুধুমাত্র সিল্ক বাটিকের সালোয়ারগুলো হবে হচ্ছে সুতি কাপড়ের। <clears throat> এটা সালোয়ার ছিল। এবার ওড়নাটা, ওড়নাটার চারপাশে পাইপিং করা আছে এবং ওড়নাটা আড়াই হাত পানার বিশাল বড় একটা কাপড়। এটা হচ্ছে ওড়নাটা। ভিডিওটা দেখার সাথে সাথে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে রাখবেন, এই পাশে সাবস্ক্রাইব বাটনটা আছে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন ভিডিওগুলো আগে আপনার কাছেই আসবে। আচ্ছা, এবার নেক্সট কালারটা দেখাবো। নেক্সট কালারটা দেখাতে দেখাতে আপনাদের জন্য আমি প্রাইসও বলে দিব, অনলাইনে নিলে কিভাবে নিতে হবে সেটাও আমি আপনাদের জন্য জানাবো। এটা জামাটা, সালোয়ার ওড়নাটা দেখাই, হাতার কাপড়, এটা হাতা, সালোয়ার অ্যান্ড ওড়নাটা দেখাচ্ছি। ওড়নাটা দেখাতে দেখাতে আপনাদের জন্য আমি বলে দেব হচ্ছে প্রাইসটা কত থাকবে। এটা ওড়নাটা দেখতে পাচ্ছেন আপনারা। ইনশাআল্লাহ প্রত্যেকটা বোনের প্রত্যেকটা কালার পছন্দ হবে। হ্যাঁ, এক পিসও চাইলে নিতে পারবেন। আমি প্রাইসটা আপনাদের জন্য বলে দিই। প্রাইস থাকবে কত? প্রাইস থাকবে আপনাদের সবার জন্য ফিক্সড 1150 টাকা। 1150 টাকা একবারে ফিক্সড প্রাইস থাকবে। হ্যাঁ, অনেকেই বলেন ভাই আমি তো পাইকারি নিতে চাই। পাইকারির জন্য অবশ্যই দোকানে ভিজিট করতে হবে। ঠিকানাটা আমি আপনাদের জন্য বলেই দিলাম, তাও উপরে হেল্পলাইন নম্বর দেওয়া থাকবে, কল করে চলে আসবেন। দোকানে আসবেন ব্যবসার জন্য, অনলাইনে না নিয়ে, কার কথা না শুনে, দেখে শুনে, নিজের চোখে দেখে শুনে নেওয়া অনেক ভালো। এই জন্য অবশ্যই হচ্ছে দোকানে এসে নেবেন। এবং এক দুই পিস নেওয়ার ক্ষেত্রে তখন অনলাইনে নেওয়া যায়, কিন্তু ব্যবসার ক্ষেত্রে দোকানে এসে দেখে শুনে নেওয়া উত্তম। আচ্ছা, এবার আরেকটা কালার দেখাই, চকলেট কালার। তো যেটা বললাম আমি আপনাদের জন্য প্রাইস থাকবে 1150 টাকা। এক পিস নেন, পাঁচটা কালারের পাঁচটা নেন, এটাই ফিক্সড প্রাইস থাকবে। এবার অনলাইনে নেওয়ার নিয়মটা বলে দিই। এটা হাতা, সালোয়ার, এই কালারটা অনেক সুন্দর। এবার অন্যটা দেখাতে দেখাতে আপনাদের জন্য অনলাইনে নেওয়ার নিয়মটা বলে দিই। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 100 টাকা, ঢাকার বাহিরে ডেলিভারি চার্জ 150 টাকা। ঢাকার ভিতরে হলে 150 টাকা আগে অ্যাডভান্স করতে হবে, ঢাকার বাহিরে হলে 300 টাকা অ্যাডভান্স করতে হবে। খুব সোজা হিসাব। যাদের ভাল লাগবে দোকানে আসবেন, যাদের ভাল লাগবে অনলাইনে নেবেন। আচ্ছা, এক পিসও, হ্যাঁ এক পিসও নিতে পারবেন, আপনি চাইলে এক পিসও নিতে পারবেন 1150 টাকা। আচ্ছা, সর্বশেষ কালারটা দেখালাম। এবার অন্যটা দেখাতে দেখাতে প্রাইসটা আবারও আপনাদের জন্য বলে দিই। প্রাইস থাকবে 1150 টাকা।